তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জিনিস শিখবো যে হাজিতে কিভাবে আমরা অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে? তো আমরা এখন এখানে সবাই আসছি কালার ট্রেডিং করতে, সবাই কম বেশি অ্যাকাউন্ট খুলতে পারি। তো অ্যাকাউন্ট খুলতে যখন আমরা যাব তখন মনে করেন আমার সবার প্রথমে এই যে আপনি যার মাধ্যমে আসছেন তার মাধ্যমে, তার মানে সে আপনাকে একটা লিঙ্ক দিবে, ঠিক আছে? তো মনে করেন আপনার টেলিগ্রামে ওনার লিঙ্ক দিছে। তো এই যে টেলিগ্রামে যখন আপনারা ঢুকবেন, এই যে মনে করেন এটা আমার লিঙ্ক, ঠিক আছে? কারণ আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এখন এই লিঙ্কে আমি জাস্ট একটা ক্লিক করব। মনে করেন আমি একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, এখন একটা লিঙ্কে একটা ক্লিক করব। মনে করেন আমি এখন একটা অ্যাকাউন্ট খুলবো, তো এই লিঙ্কে একটা ক্লিক করব। জাস্ট ক্লিক করার পরে আপনার আপনি দেখতে পারবেন যে এখানে হালকা একটু লোডিং দিব। লোডিং দেওয়ার পরে একটা সারফেস আসবো, আমরা দেখি কি হয়। তো এই যে এরকম একটা সারফেস, ঠিক আছে? তো আপনাদের সম্ভবত এরকম একটা সারফেস আসবে, ঠিক আছে? তো এই সারফেসটাতে আপনাদের কি করতে হইব, মানে আপনি কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন আমি জাস্ট একটু দেখাই। এই যে এখানে ফোন নাম্বার লেখা আছে না, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন, ঠিক আছে? তো এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, মনে করেন একটা ফেক ফোন নাম্বার দিব আমি, আপনার মনে করেন জিরো ছাড়া দিতে হবে, ঠিক আছে? আপনি অ্যাকাউন্টটা খুলবেন জিরো ছাড়া আপনি অ্যাকাউন্ট নাম্বার দিবেন। মনে করেন এটা দিলাম two five six five four three one, মনে করেন এটা দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরেকটা সংখ্যা লাগবে, মনে করেন এটা দিলাম, ঠিক আছে? তো এখানে মনে করেন আপনি আপনার নাম, মনে করেন আপনার নাম হচ্ছে রাহিম, ঠিক আছে? আমার নাম যেহেতু রাহিম আমি দিতেছি একবার, একটা জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দিতেছি, মনে করেন রাহিম টোয়েন্টি ওয়ান, তো এটা আপনি দিয়েছেন, ঠিক আছে? তো আপনি এখানে দেখবেন যে আট সংখ্যার পাসওয়ার্ড হচ্ছে নাকি, যেখানে দেখবেন যে আট সংখ্যার পাসওয়ার্ড হচ্ছে নাকি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকটা সংখ্যা আমি দিলাম এখানে, মনে করেন রাহিম দুইশো এগারো। তো এই পাসওয়ার্ডটা আপনারা আবার এখানে এখানে দিবেন, সেট পাসওয়ার্ড প্লাস মনে করেন আপনার মূল পাসওয়ার্ড যেটা আছে দুইটাই দিবেন। এই যে কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিবেন। তারপরে এই যে এখানে একটা দেখেন কনফার্ম পাসওয়ার্ডে দেওয়ার পরে দেখেন I have read all the agree, এখানে একটা ক্লিক করার পরে এই যে এটা টিক হইব না, তারপর জাস্ট আপনি এখানে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারের উপর ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা রেজিস্টারের উপর ক্লিক করি। তো রেজিস্টারের উপরে ক্লিক করার পরে আপনার মনে করেন এটা এই যে এরকম একটা সারফেস আসবে আপনার সামনে। তো মনে করেন যে আমার আগের অ্যাকাউন্ট যেহেতু ছিল, তো আমি একটু কাইটা দিছি মাঝখান দিয়া। তো রেজিস্টারের উপরে ক্লিক করার পর আপনার এরকম একটা অ্যাকাউন্ট আপনার সামনে আসবে, ঠিক আছে? যে অনেকগুলো জিনিসই থাকবো। তো আপনি দেখেন আপনি একটা জিনিস মানে আপনি যখন বোনাসটা নিতে চান, মানে মনে করেন আপনি এখানে প্রথম অ্যাকাউন্ট করছেন, আপনার একটা বোনাস লাগবে। তো বোনাসটা নিতে হলে আপনি এই যে অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এখানে অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্টের উপরে ক্লিক করা আপনি জাস্ট এই যে সিম্পলি মনে করেন এই যে উইথড্র, উইথড্র উপরে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনি কি করবেন, এই যে এখানে আপনার এখানে থাকবে, আমার এখানে বিকাশ কানেক্ট করা আছে, কিন্তু আপনার এখানে থাকবে অ্যাড, এখানে অ্যাড লেখা থাকবে। তো আপনি এখানে অ্যাড লেখার পরে এখানে দেখেন সুন্দর মতো এখানে নিচে দেখেন অ্যাড পেমেন্ট মেথড লেখা আছে না, এই আপনি একটা অ্যাড পেমেন্ট মেথডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে মনে করেন আপনি এখানে আপনার চুজ টাইপ, এখানে দেখেন অ্যারো আছে না, অ্যারোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন বিকাশ নগদ রকেট, মনে করেন আমি একটা নগদ কানেক্ট করবো, তো নগদের উপরে ক্লিক করছি। তারপরে দেখেন আপনি আপনার এখানে আপনার নাম দিবেন, ঠিক আছে, এই জায়গায় আপনার নাম দিবেন আর এই জায়গায় আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। মনে করেন এই যে আপনি যদি অ্যাকাউন্ট থাকে তাহলে জিরো ওয়ান মনে করেন এই যে এরকম করে একটা অ্যাকাউন্ট নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনি এখানে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। সেভ দিয়ে দিলে আপনার এটা অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। এবার এমনি দিবেন সেভ, তো আপনার সেভ হয়ে গেলে তো মনে করেন আপনি এখানে ইয়া দিতে পারবেন, ঠিক আছে, যে বিকাশ এখানে সেভ। তো আপনি মনে করেন আমি আমার বিকাশ দিয়ে অল টাইম উইড্রো নিব, তো এই যে বিকাশে আমার অল টাইম উইড্রোটা দেবো, ঠিক আছে। তো এখানে আপনি উইড্রো যখন দিবেন তখন আপনার মানে বোনাসটা নিতে হলে আপনার মাস্ট বি আপনার একটা ই ওয়ালেট কানেক্ট করা লাগবে, ঠিক আছে। তো আপনি এখানে ই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ই ওয়ালেট কানেক্ট করার পর আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলছেন তার কাছে যাবেন এবং মানে আপনার বোনাসটা নিয়ে নেবেন ডিপোজিট, ডিপোজিটের পরে, ঠিক আছে। অবশ্যই আপনার ডিপোজিটটা করা লাগবে। তো এখন ধন্যবাদ ভাই, আমরা আজকের মতো এখানে ভিডিওটা ক্লোজ করি। ডিসক্রিপশন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ইয়ার লিঙ্কটা দেওয়া থাকবো, সবাই অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট করে আমারে নক দিবেন টেলিগ্রামে, নক দেওয়ার পরে আমি আপনাদেরকে ইয়াটা দিয়ে দিব, আপনাদের বোনাসটা দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।